আসসালামু আলাইকুম। 150টি ফ্রি গণিত সাজেশন ক্লাসের আজকে 12তম পর্ব। আপনারা যারা সবগুলো পর্ব নিয়মিত পেতে চান তারা Tutor Academia পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউবে Tutor Academia চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলেন মূল পর্বে চলে যাওয়া যাক। এটা বীজগণিতের পার্ট, যেখানে বলা হয়েছে স্কোয়ার এর মান দেওয়া আছে এবং 1 বাই স্কোয়ার এর মান দেওয়া আছে 15। তাহলে a minus 1 by a এর মান বের করতে বলা হয়। দেখেন, এর আগে একটু আমরা এই জিনিসটুকু একটু ধারণা নিয়ে নেই যে a plus b full square equal to হবে a square plus b square plus 2ab, মানে a square plus 2ab plus b square। এটার পরিবর্তে আবার এটাও লেখা যাবে, সেটা হচ্ছে a minus b whole square plus 4ab। আবার a minus b whole square এটা ইকুয়াল টু হবে a square plus b square minus 2b অথবা a plus b whole square minus 4ab। এখন আমি কখন এই মানে a plus b whole square এবং a minus b whole square আমি দুইটা সূত্র ব্যবহার করেছি, রাইট না? এখন মান নির্ণয়ের ক্ষেত্রে আসলে আমি কোন সূত্রটা অ্যাপ্লাই করবো, সেটা কি এইটা নাকি এইটা? A plus b whole square। যদি আমাকে কখনো a square plus b square এর মান দিয়ে দেয় এবং ab এর মান দিয়ে দেয়, তখন আমি প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব a plus b whole স্কয়ারের মান নির্ণয় করার জন্য, অথবা শুধুমাত্র a plus b এর মান নির্ণয় করার জন্য। কারণ a plus b whole স্কয়ারের মান যখন পেয়ে যাব তখন এই স্কয়ারটা ওই পাশে গিয়ে শুধু মানের উপর রুট হয়ে যাবে, রাইট? আবার আমাকে যদি মানটা এরকম ভাবে দিয়ে দেয়, a minus b দেওয়া আছে এবং ab দেওয়া আছে, তখন যদি a plus b whole square অথবা a plus b এর মান বের করতে পারে, তখন আমি দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করব। অনুরূপভাবে দ্বিতীয়টার ক্ষেত্রে একই কথা, a plus b whole square এবং ab এর মান দেওয়া আছে, সেক্ষেত্রে আমি a minus b whole স্কয়ারের মানও বের করতে পারবো এবং শুধুমাত্র a minus b এর মান বের করতে পারবো। আর যদি এইভাবে না দিয়ে যদি a plus b এর মান দেওয়া থাকে এবং ab এর মান দেওয়া থাকে, তখন আমি এই a minus b whole স্কয়ারের জন্য আমি এই দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করব। আচ্ছা, এখন আমাকে একটু বলেন, যদি কখনো এইরকম a plus 1 by a বুঝছেন, তার মানে b এর জায়গায় যদি 1 বাই a থাকে তখন আমাদের সূত্রটা এরকম হয়ে যাবে a square plus 1 by a square plus 2ab। Ultimately যেসব জায়গায় ab আছে সেই ab টুকু আর আমাদের দরকার হবে না, কারণ a আর b গুণ করলে ক্যান্সেল হয়ে যাবে, আলটিমেটলি 1 হবে। তার মানে শুধুমাত্র এখানে আসতেছে কি a square plus 1 by a square plus কত 2। তাহলে মাথায় রেখেন, যদি b এর জায়গায় কখনো 1 বাই a থাকে তাহলে যত জায়গায় সূত্রে যত জায়গায় ab আছে সেই ab গুলো আমরা কখনো ব্যবহার করব না। তাহলে আমরা একটু অঙ্কেতে আসি। তাহলে a square এবং 1 বাই a square এর মান দেওয়া আছে, বুঝতেই পারতেছেন b এর জায়গায় আছে 1 বাই a, তাহলে a minus 1 by a এর মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি জানি বলেন? আমরা জানি a minus 1 by a whole square মানে a minus b whole square, এটা কি লেখা যাবে? A square plus কত b square minus 2ab। আসলে এটা লেখা দরকার ছিল না, আপনাদের বোঝার সুবিধার্থে লেখলাম, এটা আপনারা লিখবেন না, রাইট? তাহলে আমরা এখানে একটু দেখি, তাহলে এই মানটা কত দেওয়া আছে? A square plus 1 by a square মান, সেটা হচ্ছে কত 51 মাইনাস কত 2, তাহলে এটা হচ্ছে কত 49, রাইট? এই 49 আমাকে কি a minus 1 by a স্কয়ারের মান বের করতে পারছে না, শুধু a minus 1 by a এর মান বের করতে পারছে। তাহলে এই স্কয়ারটা এই পাশে যাবে, সেটা হবে 49 এবং এটা প্লাস মাইনাস আসবে, তাহলে এটা হবে কি প্লাস মাইনাস 7। তাহলে এখন দেখেন এটা আমরা শর্টকাটলি কিভাবে করতে পারতাম। যদি কখনো a square এবং 1 বাই a স্কয়ারের মান দিয়ে a minus 1 by a এর মান চাই, তাহলে আমি কি করতে পারতাম, যে মানটা দেওয়া আছে দেখেন আপনি এই মান থেকে 2 মাইনাস করতেন, রাইট? মান থেকে 2 মাইনাস করতেন এবং একটা ফুল রুট ওভার দিতেন, তাহলে কিন্তু a minus b এর মান চলে আসে। b বলতে 1 বাই a, কি রুট ওভার যে মানটা দেওয়া আছে তার কাছ থেকে কি আমি 2 মাইনাস করব এবং নিশ্চয়ই একটা কি আসবে, প্লাস মাইনাস আসবে। কিন্তু যদি a minus a whole square মান বের করতে বলতো তাহলে আমরা কিছুই করতাম না, শুধু যে মানটা দেওয়া আছে মান থেকে 2 মাইনাস করতাম, রাইট? কারণ তখন তার আমাদের এই রুটের দরকার ছিল। আমরা পরবর্তী ম্যাথমেটিক্সে চলে আসি। দেখেন এখানে a plus b এর মান দেওয়া আছে, b এর জায়গায় কি আছে 1 by a, a square plus b square এর মান বের করতে বলা হচ্ছে। আমরা একটু দেখি, সেটা হচ্ছে a square plus b স্কয়ারের কয়টা সমীকরণ আছে। a square plus b স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab, a minus b whole square plus 2ab এবং a plus b whole square plus a minus b whole square divided by 2। এই a square plus b স্কয়ারে আমাদের তিনটা সূত্র আছে। এই তিনটা সূত্রের ভিতরে আমি প্রথমটা ব্যবহার করব কিভাবে, যখন আমার আলটিমেটলি a plus b এর মান দেওয়া আছে এবং ab এর মান দেওয়া আছে। দ্বিতীয়টা কখন ব্যবহার করব, a minus b এর মান দেওয়া আছে এবং ab এর মান দেওয়া আছে। তৃতীয়টা ব্যবহার করব a plus b এর মান দেওয়া আছে এবং a minus b এর মান দেওয়া আছে, বাট আমাকে a square plus b square মান বের করতে বলা আছে, তখন আমরা তৃতীয়টা ব্যবহার করব। তাহলে চলেন এখানে কি দেওয়া আছে, a square plus b square এর মান বের করতে বলা হয়েছে। এখানে দেখতেই পারতেছেন যে b এর জায়গায় আছে কত, 1 বাই a। তাহলে আমরা এইখানে যত জায়গায় a b ব্যবহার করছি, এই যে a b, এই a b টুকু আর কখনো কি করবো না, থাকবে না, কারণ a আর b গুণ করলে আলটিমেটলি 1 হয়ে যাবে। তাহলে এখানে একটু দেখি, a square plus b square আমার যেহেতু a plus b এর মান দেওয়া আছে, তাহলে সূত্র হবে কি a plus b whole square minus কত 2ab। আমি a b টুকু লিখলাম, তার মানে এটা হবে কত রুট ওভার 3 এর উপরে স্কয়ার মাইনাস 2, এটা মানে কত 3 মাইনাস 2 মানে হচ্ছে কত 1। যদি শর্টকাট করতে চান, আসলে a plus b এর মান দিয়ে যদি a square plus b square এর মান বের করতে পারেন এবং সেটা যদি b এর জায়গায় 1 বাই a থাকে, b এর জায়গায় যদি 1 বাই a থাকে, তাহলে সরাসরি কথা হচ্ছে আপনি মানকে স্কয়ার করে 2 দ্বারা মাইনাস করলে আপনার শর্টকাটটি রেজাল্ট চলে আসবে। যে মানটা দেওয়া আছে মানকে স্কয়ার করে 2 দ্বারা মাইনাস করলে শর্টকাটটি রেজাল্ট চলে আসবে। তার পরবর্তী যাই, সেটা হচ্ছে এটা মোটামুটি একটু বড় অঙ্ক, আমি আপনাদেরকে শর্টকাটটা বলে দিই, আর মানে কেন শর্টকাটটা করতে হবে সেটা একটু বলি। এটা x to the 4 না, এই x square square plus 1 by x square whole square যদি বসাই তাহলে আলটিমেটলি x to the 4, আর এটাও হলো 1 by x to the 4। তার মানে এখানে দুইবার সূত্র পড়বে। এই দুইবার এমসিকিউ এর জন্য আমাদের দুইবার সূত্র ব্যবহার করে পরীক্ষার হল থেকে মানে সময় 100% সদ্ব্যবহার আমরা করতে পারবো, তাই না? এই ক্ষেত্রে আপনি হ্যাঁ বাসায় বসে করবেন যে কেন এরকম হয় সেটা বাসায় বসে করবেন, কিন্তু সেক্ষেত্রে আপনি দেখবেন যে এইখানে যে মানটা দেওয়া আছে নিশ্চয়ই বি এর জায়গায় 1 বাই এ দেওয়া আছে, এইখানে মানটা যদি মাইনাস, এখানে মানটা যদি মাইনাস থাকে, যদি x minus 1 by x, তাহলে যে কাজটা করবেন সেটা হচ্ছে মান স্কয়ার, এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে প্লাস 2, প্লাস 2 দিয়ে এই টোটাল টুকুর উপরে একটা স্কয়ার এবং সূত্রে আরেকটা মাইনাস 2 হবে। যদি এইখানে মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যেই 2টা সেটা প্লাস 2 হবে, ব্র্যাকেটের ভিতরে কিন্তু মাইনাস 2 হতে পারে। কখন সেটা মাইনাস 2 হবে? এইখানে যদি x plus 1 by x যদি দেওয়া থাকতো, বুঝলেন, এইখানে প্লাস থাকলে ব্র্যাকেটের ভিতরে সেটা মাইনাস 2 হবে, আর ব্র্যাকেটের বাহিরে যেটা এটা অলওয়েজ মাইনাস 2 হবে।
আপনারা অনেকেই
তাহলে একটু দেখেন আমার এখানে মান কত দেওয়া আছে, মান দেওয়া আছে 2, তার মানে এটা হবে 2 স্কয়ার প্লাস কত 2, এর উপরে আমি স্কয়ার করব, মাইনাস কত?
যারা ক্যাডার
2। প্লাস 2 কেন দিলাম? কারণ এটা x minus 1 by x এর মান দেওয়া আছে, রাইট? এখানে মাইনাস, that's it plus. তাহলে 4 প্লাস 2 তার মানে 6, 6 স্কয়ার মাইনাস 2, তার মানে এটা হবে 36 minus 2 which is 34। Clear? আচ্ছা, এখন এই মানটাই যদি আপনাদের এরকম দেওয়া থাকে, আলটিমেটলি x plus 1 by x যদি 2 দেওয়া থাকে, তখন আপনি কি করতেন? তখন আমি বলছিলাম কি, যখন এই to the power 4 বের করতে বলবে তখন আপনি কি করবেন? মান স্কয়ার, এখানে প্লাস দেওয়া আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে মাইনাস 2 লিখবেন, স্কয়ার লিখবেন, আর বাহিরে অলওয়েজ মাইনাস 2। তাহলে মান কত? 2। তাহলে 2 স্কয়ার মাইনাস কত হইতো? 2, এর উপরে square minus 2, ultimately 4 minus 2 মানে 2, 2 স্কয়ার মাইনাস 2, এটা হইতো কত? 4 মাইনাস 2, রেজাল্ট হইতো কত? 2। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এটা আসলে দুইবার সূত্র ব্যবহার করার পরে ফাইনালি এই প্যাটার্ন আসবে। আপনি দুইবার সূত্র ব্যবহার করবেন, যেহেতু এটা সাজেশন ক্লাস, এখানে আর বিস্তারিত কথা বলা যাচ্ছে না। তার পরবর্তীতে আসেন, এই ধরনের অঙ্ক যখন দিবে, অর্থাৎ একটা মান দিবে এবং একটা ভগ্নাংশ দিয়ে দিবে, তখন আপনার কাজ হচ্ছে এটাকে একটু সিম্পলিফাই করা। সিম্পলিফাই মানে কি, যে মানটা দেওয়া আছে এটা প্রথমে আপনি লসাগু করবেন। তাহলে যদি লসাগু করেন, এটা নিচে মনে হয় কত 1 আছে, 1 আর x এর লসাগু হচ্ছে x, x কে 1 দ্বারা ভাগ করলে সেটা হবে x, সেই x কে 1 দ্বারা গুণ করলে সেটা হবে x square, plus x কে এই 1 দ্বারা ভাগ করবো সেটা হবে 1, 1 কে এই উপরে 1 দ্বারা গুণ করলে সেটা 1, মানে সেটা হচ্ছে 5। তার মানে আমি পাই গেলাম x square plus 1, এই মানটা হচ্ছে 5x এর সমান। এখন দেখেন মজার বিষয়, এখানে কিন্তু আছে x square আছে প্লাস 1 আছে, তাহলে এটাকে আমি একটু অ্যারেঞ্জ করে রাখলাম x square plus 1 এবং প্লাস x। তাহলে কি মানটা পাইলাম? x square plus 1, এটা হচ্ছে কত? 5x। কারণ কিছুক্ষণ আগে যে মানটা দেওয়া ছিল সেই মান থেকে x square plus 1 এর মানটা আমি বের করে নিয়ে আসছি কত? 5x, আরেকটা প্লাস x আছে, তাহলে উপরে x নিচে 5 আর একটা, তাহলে 6টা x, x x cancel, তাহলে যে মানটা পাইলাম সেটা হচ্ছে 1/6। তার পরবর্তী অঙ্কে যদি আসি, সেটা হচ্ছে 9x square plus 16y square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যার একটা ধারণা দিই আপনাদেরকে। হ্যাঁ, পূর্ণবর্গ সংখ্যা আপনারা তো এটা জানেন, a square plus 2ab plus b square, এটা রেজাল্ট কত? এটা কয়েকটা পদের যোগ করলাম, তাহলে a square 2ab এবং b square যোগ করলাম, এটার রেজাল্টটা কি হয়? রেজাল্টটা হয় a plus b whole square. এই রেজাল্টটা সামথিং স্কয়ার আকারে লিখতে পারছি, তার মানে আমি বলতে পারি এই যে এই সবগুলো যোগ করলে যেই মানটা আসে সেই মানটা একটা পূর্ণ বর্গ সংখ্যা, সেই মানটা একটা পূর্ণ বর্গ সংখ্যা, যে টোটালটার উপরে স্কয়ার দিতে হবে, রাইট? তাহলে অনুরূপ ভাবে যদি এরকম হইতো Square minus 2ab plus b square, এটাও কিন্তু আলটিমেটলি একটা কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে দেখেন এত এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? আচ্ছা, যেটা দেওয়া আছে 9x square, এটাকে আমি আলটিমেটলি লিখতে পারি 3x whole square. আর যেটা দেওয়া আছে 16y square, এটাকে আমি লিখতে পারি কত? 4y, এটা হচ্ছে হোল স্কয়ার, রাইট? এখন দেখেন 3x কে যদি আমি a ধরি আর 4x কে যদি আমি b ধরি, আলটিমেটলি আমার a square এবং b square দেওয়াই আছে। তাহলে মাঝখানে যদি আমি একটা 2a এবং b যুক্ত করি, তাহলে এই টোটালটুকুর পরিবর্তে আমি কি লিখতে পারি? 3x plus 4y টোটালটার উপরে স্কয়ার। তার মানে এই সংখ্যাটা একটা কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। এই যে এদের যোগফল একটা কি সংখ্যা হয়েছে? পূর্ণবর্গ সংখ্যা হয়েছে। কিন্তু দেখেন আপনার এই মানটা দেওয়া ছিল, এই মানটা দেওয়া ছিল, এই মাঝখানের মানটা দেওয়া নাই। তাহলে টোটালটা পূর্ণবর্গ করার জন্য এই মাঝখানের মানটা আপনি অতিরিক্ত আনছেন, অতিরিক্ত এনে যোগ করছেন, তাহলে সেটা কত? 3 দুগুণে 6, 4 থেকে কত? 24। এই যে 24 আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স হয়, এই 24 এক্স ওয়াই আপনি অতিরিক্ত এনে যোগ করেছেন। তাহলে যা দেওয়া আছে এর সাথে যদি আমি 24 এক্স ওয়াই যুক্ত করি, তাহলে টোটাল রেজাল্টটা কি আসতেছে? একটা পূর্ণ বর্গ সংখ্যা আসতেছে। তারপরে আসেন, সেটা হচ্ছে x minus 1 by x এর মান দেওয়া আছে, x cube minus 1 by x cube এর মান বের করতে বলা আছে। এটার বিষয়টা হচ্ছে a cube minus b cube এর সূত্রটা আমরা আগে একটু বলি, সেটা হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। আবার a cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus। এখানে প্লাস থাকলে ব্র্যাকেটের ভিতরে প্লাস, বাহিরে মাইনাস যাচ্ছে, তাই তো? কিন্তু যদি এরকম থাকে a cube minus 1 by a cube, মানে b এর জায়গায় যদি 1 বাই a থাকে, তখন আলটিমেটলি আপনি কি করবেন বলুন? A minus b whole cube plus 3 a b টুকু আর লিখতে হচ্ছে না, কারণ a R b গুণ করলে 1 হয়ে যাচ্ছে, তাহলে 3 into a minus b, right? এই একই রকম এটা যদি হয় a cube plus 1 by a cube, মানে b এর জায়গায় যদি 1 বাই a থাকে, এটাকে আমার লিখতে হবে a plus b whole cube minus 3 a b টুকু আর লিখতে হচ্ছে না, কারণ 1 হয়ে যাচ্ছে, তাহলে a plus কত? 1 বাই a। ক্লিয়ার? তাহলে আমাকে এখানে একটু বলেন, এই অঙ্কটা একটু দেখি। আলটিমেটলি আমার x minus 1 by x এর মান দেওয়া আছে, x cube minus 1 by x cube এর মান, মানে b এর জায়গায় আছে কত? 1 বাই a, সেক্ষেত্রে আমার a b তো লিখতেই হবে না। তাহলে a cube minus b cube এর সূত্র কি বলেন? A cube minus b cube এর সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, তাই না? তাহলে এখন মান বসান, এটার x minus 1 by x এর মান দেওয়া আছে কত? রুট ওভার 5, এর উপরে কত cube, plus 3 into x minus 1 by x এর মান হচ্ছে রুট ওভার 5। এই রুট 5 কিউব মানে পাঁচটা তিনটা রুট 5 গুণন অবস্থায় আছে, রাইট? আর এখানে 3 রুট 5। দেখেন এই দুইটা রুট 5 মানে কি? রুট 5 স্কোয়ার, আলটিমেটলি 5 হবে। দুইটা রুট 5 গুণ করলে সেটা 5 হবে, আর আরেকটা রুট 5 আছে, তাহলে 5 রুট 5 প্লাস কত? 3 রুট 5, তাহলে এটা হচ্ছে কত? 8 রুট ওভার, এটা হচ্ছে আমাদের কি 8 রুট ওভার 5। এখন দেখেন আগের অঙ্ক আর এই অঙ্কের ভিতরে পার্থক্য কি? আগে x cube minus 1 by x cube এর মান বের করতে বলা হচ্ছে, এখনো তাই, কিন্তু আগে কি দেওয়া ছিল? আগে দেওয়া ছিল x minus 1 by x এর মান, আর এখন শুধুমাত্র x এর মান দেওয়া আছে, রাইট? আচ্ছা, শুধুমাত্র যদি x এর মান দেওয়া থাকে তাহলে 1 বাই x এর মান হবে যেই মানটা দেওয়া আছে x এর মান, আপনি ঠিক তাই দিবেন, শুধুমাত্র এখানে প্লাস দেওয়া থাকলে মাঝখানে একটা মাইনাস দিবেন। এবং এখানে আরেকটা কন্ডিশন আছে, কন্ডিশনটা বলি, সেটা হচ্ছে রুটের ভিতরে যদি যে সংখ্যাগুলো থাকে, যেমন কি 3 আর 2, এই সংখ্যাগুলোর ভিতরে পার্থক্য যদি এক থাকে তাহলে জাস্ট এতটুকুই যথেষ্ট। সেটা কি, যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোই দিব, প্লাস দেওয়া থাকলে আমি কি দিব? মাইনাস দিব। আচ্ছা, এখন a cube minus b কিউবের জন্য আমার a minus b whole cube plus 3ab into a minus b এটা দরকার, রাইট? তার মানে আমার x দরকার না, 1 বাই x দরকার সেটাও না, কি দরকার? x minus 1 by x। তাহলে x কিন্তু দেওয়াই আছে, আর 1 বাই x আমি বলে দিলাম যা দেওয়া থাকবে তার ঠিক নেগেটিভ চিহ্নটা হবে, সংখ্যা সব ঠিকই থাকবে, রাইট? মাঝখানে চিহ্নটা প্লাস থাকলে মাইনাস হবে, আর মাইনাস থাকলে কি হবে? প্লাস। কিন্তু আমার কি দরকার? x minus 1 by x। তাহলে বিয়োগ করা যায় x minus 1 by x, এটা আর এটা বিয়োগ করলাম, তাহলে মাইনাস যদি করি তাহলে এটা মাইনাস হবে, এটা প্লাস হয়ে যাবে, তাহলে এই রুট 3 মাইনাস আর এই প্লাস এর রুট 3 ক্যান্সেল হবে, তাহলে সেটা থাকবে কত? দুইটা রুট 2 থাকবে। আলটিমেটলি বিয়োগ করলে যেই মানটা পিছনে থাকবে তার দ্বিগুণ হয়, যেই মানটা পিছনে থাকবে তার দ্বিগুণ হবে। আচ্ছা, কারণ কি প্রথম পার্থক্য সবসময় কেটে যাবে। আচ্ছা, তাহলে এখানে আমি কি লিখতে পারি? 2 রুট 2 এর উপরে cube plus 3 into 2 root 2, কারণ আমি x minus 1 by x এর মান পাইছি 2 রুট 2। 2 এর উপরে কিউব, এটা কি মিন করে? 2 এর উপরে কিউব সেটা হচ্ছে 8, আর রুট 2 এর উপরে কিউব সেটা কি মিন করে বলেন তো? 2 রুট 2। কারণ কি আমি আপনাকে একটু বলি, সেটা হচ্ছে রুট এন এর উপরে যদি কিউব হয় তাহলে এটা হচ্ছে এন রুট এন হবে। কিভাবে হয়? রুট এন কয়টা গুণন? রুট এন হচ্ছে তিনটা গুণন, তাহলে দুইটা রুট এন গুণন করলে সেটা হবে root n square into root n, এটা এটা ক্যান্সেল, তাহলে এন রুট এন।
তাহলে আমরা এখানে কি লিখতে পারি? রুট টু এর উপরে কিউব হলো টু রুট টু প্লাস তিন দুগুণে কত ছয়, ছয়টা রুট টু, আট দুগুণে কত 16, রুট টু প্লাস ছয়টা রুট 16 আর ছয়, তাহলে সেটা হবে 22টা রুট টু। ঠিক আছে, তো আমরা তার পরবর্তী অঙ্কে যাই। দেখেন আপনাকে কত বিশাল বড় একটা অঙ্ক দিচ্ছে, ভয় করার কিছু নেই। আমি এ কিউব লিখলাম, রাইট? এ কিউব, রাইট? পিছনেটা দেখলাম কি a to the power minus 3, right? A to the power minus 3 plus 3a plus 3a inverse। আচ্ছা, আপনি কি এটা বুঝতেছেন? এটা হচ্ছে a cube plus a to the power minus 3 মানে এটা 1 by a cube plus 3 যদি কমন নেই এটা a, R a inverse, a inverse মানে 1 বাই a। ঠিক আছে, তাহলে a cube plus b কিউবের সূত্র কি? A plus b whole cube minus 3ab into a plus b। আর এখানে এইটুকু ছিল, এইটুকু লিখলাম 3a plus 1 by a, এইটা আর এইটা ক্যান্সেল, রাইট? এই minus 3a plus 1 by a plus 3a plus 1 by cancel. Ultimately a plus 1 by a কিউবের মান বের করতে পারলেই হচ্ছে। তাহলে a এর মান দেওয়া আছে, তাহলে 1 বাই a এর মান কি হবে? যেহেতু এখানে রুট থ্রি আর রুট টু তাদের ভিতরে পার্থক্য এক, তাহলে যা দেওয়া আছে তাই হবে, শুধুমাত্র মাঝখানের চিহ্নটা আমি উল্টা করে বসাবো, চেঞ্জ করে বসাবো, প্লাস থাকলে মাইনাস বসাবো, রাইট? তাহলে আমার কি দরকার? a plus 1 by, তার মানে যোগ করলাম, যদি যোগ করি তাহলে এই মাইনাস রুটটা আর প্লাস রুটটা ক্যান্সেল, তাহলে দুইটা রুট থ্রি থাকে। আসলে কি যোগ করলে প্রথম যে মানটা থাকে তা দ্বিগুণ হবে। তাহলে এটা আমি কত বলতে পারি? 2 রুট থ্রি এর উপরে কিউব, রাইট? তা 2 এর উপরে কিউব মানে 8, রুট থ্রির উপরে কিউব না কি হয়? 3 রুট থ্রি, তাহলে 3 আর কত 24, এই 24 রুট থ্রি, আমরা 24 রুট থ্রি পেয়ে গেলাম। সেই সাথে সাথে আমাদের 12তম পর্ব এখানে শেষ হলো। আসসালামু।
Tutor Academia, বেসিক থেকে শুরু হোক শেখার নতুন জার্নি।